সম্মানিত ভিউয়ার্স, ইউটিউব চ্যানেল এসআর টিভির সৌজন্যে মৌলভীবাজার জেলা বড়লেখা থানা 2 নং দাসের বাজার ইউনিয়নের বৃহত্তর সুড়িকান্দি শাহী ঈদগাহ মাঠে 11টা কুফায় মিলিত হয়ে একসাথে এক মাস সিয়াম সাধনার পরে ঈদুল ফিতরের নামাজ পড়েছেন গোয়ালটাবাজার শাহী ঈদগাহ মাঠে। অসংখ্য মুসল্লি এই ঈদুল ফিতরের নামাজে অংশগ্রহণ করেছেন আর আল্লাহর কাছে প্রার্থনা করেছেন যেন জিন্দেগির সব গুনাহ খাতা যেন আল্লাহ পাকে মাফ করে দেন। ইমামতির দায়িত্ব পালন করেন বড়লেখা কেন্দ্রীয় মসজিদের খতিব মাওলানা রুহুল আমিন সাহেব মুফতি। গুরুত্বপূর্ণ নসিহত মুসল্লিদের উদ্দেশ্যে পেশ করেন। আল্লাহ পাকে যেন এই কথাগুলারে শোনার, আমল করার জন্য সবাইকে তৌফিক দান করেন। এত মানুষ সমাগম বৎসর শেষে দুইবার মিলিত হয় এই বৃহত্তর সুড়িকান্দি শাহী ঈদগাহ মাঠে। এই দৃশ্যটা চোখে পড়ার মতো। যে যেখান থাকি এই ভিডিওটা দেখবা, শেয়ার করবা, অন্যরে দেখার সুযোগ করে দিবা। দোয়া করি যেন আল্লাহ পাকে এই মিলন সবার সব সময় অটুট থাকে। এই মিলিত হওয়াটা মানুষর চোখে পড়ার মতো। অসংখ্য মানুষ এই ঈদগাহ মাঠে অংশগ্রহণ করেছেন। 11টা কুফার বৃদ্ধ যুবক সবাই একত্রিত হয়েছেন। YouTube channel SR TV subscribe করবা, শেয়ার করবা। গ্রামগঞ্জের আঞ্চলিক দৃশ্য দেখার জন্য YouTube channel